সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা প্রতিদিনের মতো আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ আমদানি হয়েছে এবং আজকে কিন্তু হিন্দুদের পূজা শেষ এবং কি কালিয়াগঞ্জের হাটেই আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমদানি মোটামুটি ভালো হয়েছে দর্শক। তো আজকে এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার, সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদেরকে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। এবং আজকে যে তিন প্রকার মরিচ ক্রয় করছেন এখানে দেখা যাচ্ছে যে তিন চার প্রকার মরিচ ক্রয় করছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন দর্শক। তবে এই দর্শক, এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো দেশের প্রতিটি জেলা উপজেলায় কিন্তু দিতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। এই যে দেখুন আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আমদানি হয়েছে এবং কিছু কিছু পার্টিও কিন্তু ক্রয় করছেন। এই যে দেখুন দর্শক, চারপাশে যে হাটটা একটু দেখুন দর্শক, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝালমরিচের মধ্যে কিন্তু বাজার সবচাইতে যেটা মরিচের বাজার চলতেছে সেটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখুন, এই কারেন্ট মরিচটার কিন্তু বর্তমান বাজার বা এই মরিচটা কিন্তু সবচাইতে বাজার বেশি চলতেছে। দেখুন একদম কি সুন্দর লাল টকটকে ঝনঝনে শুকনা। এই কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজার আজকের বাজারে গেছে কিন্তু সাত হাজার চারশো টাকা পর্যন্ত গেছে। সর্বোচ্চ সাত হাজার দুইশো থেকে শুরু করে সাত হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু বর্তমান পাইকারি বাজারে এক নাম্বার কারেন্ট মরিচটা চলতেছে। তবে দর্শক, বাজার একদম রয়েছে, বাজার প্রতিনিয়ত বাড়তেছে। হ্যাঁ, এই মরিচটা আস্তা বিক্রির জন্য প্রচুর পরিমাণে চাহিদা। এই কারেন্ট মরিচটা আস্তা বিক্রির জন্য প্রচুর পরিমাণে চাহিদা। দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু মরিচটা চলে, এই জন্য কিন্তু এই মরিচটার চাহিদা বেশি এবং বাজারে কিন্তু বেশি দর্শক। তো দর্শক, এই কারেন্ট মরিচের সর্বোচ্চ যেটা আজকের বাজার গেছে সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত গেছে, সাত হাজার টাকা এবং সাত হাজার দুইশো টাকা পর্যন্ত গেছে। তো দর্শক, আরো এই পাশে দুই প্রকার মরিচ রয়েছে, যেটা আপনার জিরা বিন্দু এক নাম্বার দুই নাম্বার যেখানে রয়েছে। এই যে দেখুন এই পাশে যেটা রয়েছে যেটা আপনার জিরা দুই নাম্বার কোয়ালিটি বলে। এই যে দেখুন, এটা আপনার জিরা দুই নাম্বার কোয়ালিটি। এটা কিন্তু ভাঙানোর জন্য, এটাতে কিন্তু ঝাল রয়েছে মোটামুটি ভালোই। তাহলে আপনার জিরা দুই নাম্বার কোয়ালিটি। এই তিন নাম্বার কোয়ালিটিটা কিন্তু বর্তমান আজকের যেটা সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু আজকে গেছে। আটচল্লিশশো উনপঞ্চাশ থেকে পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত আজকের এই জিরা দুই নং কোয়ালিটিটা গেছে। দর্শক, এটা ভাঙানোর জন্য এটার সাথে যদি আপনি চিকন পাবনা মরিচটা মিক্স করেন বা কারেন্ট মরিচটা মিক্স করেন তাহলে কিন্তু সুন্দর একটা সম্পূর্ণ কোয়ালিটি আনতে পারবেন। কারণ এই মরিচটা আপনার ঝাল কিন্তু প্রচুর, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই। এই মরিচটার উপরে কিন্তু কোনো মরিচে ঝাল হয় না। এটা আপনার জিরা দুই নাম্বার পাঁচ হাজার একশো দুইশো টাকা পর্যন্ত চলতেছে বর্তমানে আপনার ভাঙানোর জন্য। নিচে গেছে আটচল্লিশশো উনপঞ্চাশ দর্শক। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনার জিরা এক নাম্বার বলে থাকি।
এই যে দেখুন, এটা হলো আপনার জিরা এক নাম্বার কোয়ালিটি। এই জিরা এক নাম্বার কোয়ালিটিটা যেটার আজকের সর্বোচ্চ বাজার ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত গেছে কিন্তু, ছয় হাজার টাকা, আটান্নশো টাকা এবং ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা মরিচের বাজার গেছে দর্শক। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ করে মধ্যে কিন্তু এইগুলাই জিরা এক নাম্বার কোয়ালিটি এবং জিরা দুই নাম্বার কোয়ালিটি, ঝাল কিন্তু কম বেশি একই, তবে বাজার কম বেশি থাকে দর্শক। এই মরিচটা সর্বোচ্চ যেটা আজকের সর্বোচ্চ বাজার ছয় হাজার দুইশো টাকা মন, ছয় হাজার দুইশো টাকা মন চলতেছে এটা পাইকারি বাজারে দর্শক। আর যেটা আপনার জিরা এক নাম্বার, এটা হলো আপনার জিরা এক নাম্বার, এবং কি আপনার জিরা দুই নাম্বারটা গেছে সর্বোচ্চ পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত। এটা মূলত আপনার শুধু ভাঙানোর জন্য ভালো কোয়ালিটি, তাছাড়া আপনার আলাদা কোনো মিক্স করতে পারবেন না। আর কারেন্ট যে মরিচটা রয়েছে, কারেন্ট মরিচটা কিন্তু আবার সাত হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আজকে মন গেছে দর্শক। এই যে দেখুন, এটা হলো আপনার কারেন্ট এক নাম্বার কোয়ালিটি। এই মরিচটার উপরে কারেন্ট মরিচের কোয়ালিটি হয় না বর্তমান অনুযায়ী। এই মরিচটার সর্বোচ্চ বাজার সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু গেছে। তবে এই মরিচটার সাথে আপনার যদি চিকন পাবলো বা জিরা মরিচ, এই যে জিরা মরিচগুলো রয়েছে এই পাশে, এগুলো যদি মিক্স করেন তাহলে একটা ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন দর্শক। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচগুলোই বেশি চলতেছে। এবং কারেন্ট যে মরিচগুলো রয়েছে, এই কারেন্ট মরিচের সাথে আপনার জিরা মরিচ রয়েছে, এই তিন চার প্রকার মরিচ কিন্তু এখানে মিক্স করে আজকে ক্রয় করছেন। তবে এই পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ এই জিরা বিন্দুটাকে বলা হয়। দেখুন কি সুন্দর কাঠি, একদম ঝনঝন শুকনা। ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজারে এটা ক্রয় করছেন। ছয় হাজার দুইশো তিনশো টাকা বাজারে কিন্তু আজকে এটা ক্রয় করছেন দর্শক। এই মরিচটা ক্রয় করা হয়েছে ছয় হাজার তিনশো টাকা মন। এই মাথার মরিচটা ছয় হাজার তিনশো টাকা মনে কিন্তু আজকে তিনি ক্রয় করছেন। তবে এই মরিচগুলো দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু যাচ্ছে এবং মেসেজ ভাই ভাই ট্রেডার দিতেছেন দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে দর্শক। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচ। তো দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ। তাদের একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। দেখুন এই পঞ্চগড়ের শুকনা মরিচ তেনারা সারা বাংলাদেশে দিতেছে, এই হাট থেকে ক্রয় করে কিন্তু নিতেছেন এবং এই হাট থেকে কিন্তু ক্রয় করে নিয়ে যায় কিন্তু পঞ্চগড়ের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো দিতেছেন। তো দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছে নিতে চান, নিতে পারবেন। আমি তাদের স্ক্রিনের নাম্বারটি দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো নিয়ে যেতে পারবেন মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে দর্শক। তবে তাদের কাছে যদি কেউ আসতে চান, আসতে পারবেন ইনশাল্লাহ। তাদের নিজস্ব থাকার ব্যবস্থা রয়েছে, সেইখানে আসে কিন্তু দুই চার দিন পাঁচ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তবে দর্শক, আগের চাইতে বর্তমান খুব কম আমদানি, আপনার একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট আমদানি কমে গেছে, ফিফটি পার্সেন্ট আমদানি হচ্ছে বর্তমানে। বাজারে আমদানি খুব কম এবং চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি, এই জন্য কিন্তু বাজারটাও বাড়তি দর্শক। এই যে দেখুন, তো দর্শক, যদি তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ আপনারা কেউ নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ। তাদের স্ক্রিনের নাম্বারটাই দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের মরিচ নিয়ে যেতে পারবেন তাদের কাছ থেকে। আজকের ভিডিও পর্যন্ত এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট আনতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।